শ্রীভুমি জেলায় অ'বৈধ মাফিয়াদের দৌরাত্মে ক্ষোভে ফুঁসছে বৈধ ব্যবসায়ীরা।
আলতাফ ভাই আবার কয় আপনার দুইছে, মানে হে ফরেস্টো পয়সা দিতে লাগে, মিডিয়ারে পয়সা দিতে লাগে, মিডিয়ারে 1.5 লাখ টাকা দিতে লাগে, আর ফরেস্ট ডিপার্টমেন্টে 1 লাখ টাকা দিতে লাগে।
সরকারের রাজস্ব গিলে খাচ্ছে মাটি মাফিয়ারা, কুম্ভনিদ্রায় জেলা প্রশাসন। শ্রীভূমি জেলার অ'বৈধ মাটি মাফিয়াদের বেপরোয়া দৌরাত্মে নাজেহাল হয়ে উঠেছেন প্রকৃত বৈধ মাটি ব্যবসায়ীরা। অভিযোগ, সরকারি চালান কেটে আইন মেনে ব্যবসা করা সৎ উদ্যোক্তাদের এখন দমবন্ধ হয়ে আসছে মাফিয়াদের প্রভাব ও দৌরাত্মে। তারা সরাসরি অভিযোগ করেছেন যে জায়গা থেকে চালান কাটা হচ্ছে, বাস্তবে সেখান থেকে এক মুঠো মাটিও সরানো হচ্ছে না, বরং চালানের আড়ালে অন্য জায়গা থেকে রাতারাতি পাহাড় টিলা কেটে তোলা হচ্ছে মাটি, যা পুরোপুরি অবৈধ এবং সরকারের রাজস্বকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। প্রকৃত ব্যবসায়ীদের ক্ষোভ, আমরা নিয়ম মেনে চালান কেটে মাটি তুলি, অথচ আমাদেরই থামিয়ে দেয় প্রশাসন। কিন্তু যাদের কোনো কাগজপত্র নেই, তারা দিব্যি রাত দিন মাটি পাচার করছে, তাদের কেউ ছোঁয় না কেন? তাদের প্রশ্ন, এই মাফিয়ারা এত সাহস পায় কোথা থেকে? কারা তাদের পৃষ্ঠপোষক? কার ছত্রছায়ায় চলছে এই অবৈধ মাটি ব্যবসা? এই প্রশ্নের উত্তর খুঁজতে সরকার ও বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ চেয়েছেন তাঁরা। বৈধ মাটি ব্যবসায়ীদের মতে, বিভাগীয় মহালদারদের যোগসাজশ ছাড়া এমন ব্যাপক অবৈধ কার্যকলাপ সম্ভব নয়, কারণ চালানবিহীনভাবে এক স্থান থেকে আরেক স্থানে ট্রাকের পর ট্রাক মাটি সরানো হচ্ছে, অথচ প্রশাসন চোখ বুজে আছে। এতেই রাজ্যের কোষাগারে যে বিপুল রাজস্ব ক্ষতি হচ্ছে, তার রোধে কর্তৃপক্ষ নীরব দর্শকের ভূমিকা নিচ্ছে বলে অভিযোগ হয়েছে। অভিযোগের সুর আরও তীব্র করে এক ব্যবসায়ী বলেন, আমরা সরকারের নিয়ম মেনে ট্যাক্স দিই, চালান কাটি, অথচ অবৈধ মাফিয়াদের হাতে জিম্মি হয়ে গেছি। পরিবার চালাতে হিমশিম খাচ্ছি। এভাবে চললে সৎ ব্যবসা বন্ধ হয়ে যাবে আর রাজস্বের খাতায় শূন্য বসবে। প্রকৃত ব্যবসায়ীরা সরকারের কাছে আবেদন করেছেন যেন দ্রুত এই মাটি মাফিয়াদের রাশ টানা হয় এবং প্রকৃত উদ্যোক্তাদের জন্য নিরাপদ ও ন্যায্য ব্যবসার পরিবেশ সৃষ্টি করা হয়। শেষমেশ তাদের কাতর আবেদন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই দুর্নীতি ও অনিয়মের চিত্র পর্যালোচনা করুন, আমাদের মতো সৎ ব্যবসায়ীদের বাঁচান। আমরা চাই না রাজ্যের রাজস্ব বা পরিবেশ কোনোটাই মাফিয়াদের লালসার বলি হোক। একদিকে অবৈধ মাটি মাফিয়াদের রাজত্ব, অন্যদিকে সৎ উদ্যোক্তাদের অস্তিত্বের লড়াই। এই দুইয়ের মাঝে হারিয়ে যাচ্ছে প্রশাসনের জবাবদিহিতা আর রাজ্যের রাজস্ব। এখন প্রশ্ন একটাই, সরকার কি সত্যি শুনবে প্রকৃত মাটি ব্যবসায়ীদের আর্তনাদ?
আজকে দীর্ঘদিন থাকিয়া এই চাঁদপুর এরিয়ার মধ্যে এই যে টিলাটা, এটার মধ্যে থেকে মানে মাইনিং বাইর করা, চালান বাইর করা হয়েছে, কিন্তু এই জায়গার মধ্যে আজ পর্যন্ত কোনো ধরনের জেসিবি লাগানো হয়েছে না। চালানটা বিভিন্ন জায়গাত চলে। হ্যাঁ, তো আমরারও টুকটাক গাড়ি গুড়ি আছে, বা আমরা ওই যে মানুষগুলো দেখা আপনারা আশপাশে যে মানুষগুলো আছে, সবেও আমরা এই ধরনের মানে মাটি টুকটাক ব্যবসা বাণিজ্য করি, বা প্লাস আমরা গাড়ি গুড়ি আছে, আমরা তাড়াতাড়ি চালান কাটি, কাটিয়া একটা চালানোর রেট লগি আপনার 1500 টাকা। এই চালান দিয়া প্লাস এই এন্টায়ার এরিয়ার গাড়ি চলে।
না, 1550 টাকা।
কিন্তু গতকালকে হয়েছে কিতা, এক ভদ্রলোকের বাসার মধ্যে একটু মাটি কাটিয়া মানে ঘর বানানি লাগিয়া একটা মাটি কাটা হয়েছে, এর মধ্যে JCB forest staff গিয়া জেসিবিটা ধরে দিছে। তখন তান কিছু মাত কথা কাটাকাটি হয়েছে, হওয়ার পরে তাইন তাইন জেসিবি ছাড়িয়া, জেসিবি অলরেডি মালিকে তার জেসিবি লইয়া গেছে গিয়া, এই আমিও টিপাটা বন্ধ করে দিছি। তো আপনারারে আমরা ডাকার উদ্দেশ্য হইল গিয়া যে আমরা দীর্ঘদিন থাকিয়া চালান কাটাবর এই জায়গা থাকিয়া মাটি কোনো ধরনের মাটি যান না, কিন্তু এই তারার লগে মানে জেসিবিটা লাগাইলে পরে তারা টাকা দিতে লাগে।
কারে দিতে লাগে?
10,000 টাকা লাগে।
কারে দিতে লাগে?
টাকাটা ডিমান্ড তার কাছে করা হয়েছে বা আমি আমার নিজের টিপার আছে, আমি টিপার চালান সবে চালান কাটি হিসাবে আমি চালান কাটলাম, কিন্তু টাকাটা জেসিবি আমার নিজের জেসিবি, কোনো জেসিবি নাই।
মানে আলতাফ ভাই করছে।
আমি তো মনে হয় আদার টাকা থেকে তার হাত থেকে, যেমন মালদা যারা আছে তার হাত থেকে আমি লোড লই, আমি টাকা দিয়া লোড লই, প্লাস তারা চালান দিয়ে আমি গাড়ি চালাইতাম। কিন্তু গতকালকের যে ঘটনা রয়েছে এটা মানে দুঃখজনক ঘটনা। তারা লগে মাতলে পরে তোমার তারা নানান ধরনের বাহানা দেখায়, এই ফরেস্ট ডিপার্টমেন্টে টাকা দিতে লাগে, প্লাস রিপোর্টার যারা আছেন আপনারা টাকা দিতে লাগে, এই ধরনের ম্যানেজ করে তারা গাড়ি চালায়। তো এটা ব্যাপারে আমি আপনার মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এইটাও মানে আমরা আবেদন রাখবো যে এই সিস্টেমটা কিন্তু আমরা বুঝলাম না। আমরা চলার একটা সুযোগ দেবো, কেমনে আমরা চলতাম, আমরা গাড়ি উড়ে কেমনে চলতাম, আমরা চাকরি নকরি নাই, আমরা কেমনে আমরা বউ বাচ্চারে বাঁচাইতাম, আমরা এটা সুযোগ সুবিধা করিয়া আমরা চলতাম কেমনে, গাড়ি ঘোড়া কেমনে চালাইতাম, এটা আমি আপনার কাছে আবেদন রাখলাম।
মানে আপনারা মুখ্য কথা হইল যে মানে চালান
তারা ইনলিগেল চলতে পারে, আর আমরা ইনলিগেল লাগাইলে তো বেড়া লাগি যায়। আমরা চালান কাটি, এরপরেও বেড়া লাগি যায়। আর তারা ইনলিগেল জেসিবি দুইটা দুইটা কালকে চালান, আর আমরা একটা জেসিবি লাগাইছি।
কালকের আপনারা এখন জায়গাত পেট্রোল যাইবা, এর মধ্যে অলরেডি উইদাউট চালান চালা মানে এওলাবাড়ি বাগান থাকিয়া অন্তত কি 20,000 সিএম মাটি কাটিয়ে
মানে চালান সব আপনার এই জায়গার নামে?
চালান হইল এই জায়গা।
আর গাড়ি চলে বিভিন্ন জায়গা থেকে।
আমরা চালান কাটি নাই, গাড়ি নাই।
বিভিন্ন জায়গায়। এই এখন পর্যন্ত গাড়ি লাগছে না।
বিভিন্ন জায়গা
এটা কিতা মনে হয় আপনার ডিপার্টমেন্ট জড়িত নেই?
হ্যাঁ, 100% ডিপার্টমেন্ট জড়িত না হইলে কেমনে মানে চালান ছাড়া এই আপনার মাইনিং ছাড়া গাড়িটা অন্য জায়গা থেকে মাটি ডিস্ট্রিবিউট করে?
এই যে আপনারা এই কমপ্লেনটা ডিএফওরে জানাইছিলানি?
100%। গতকালকে আমি ডিএফওরে অলরেডি আমি নিজে কমপ্লেন দিছি।
ফটো তো হয়েছে হোয়াটসঅ্যাপে।
আমার কাছে প্রুফ আছে, আমি প্রুফ দিমু। অলরেডি আমি নিজে তাই কমপ্লেন, যে সময় মানে আমার চালান কাটা গাড়ি আমার বন্ধ হয়েছে, তখন আমি সঙ্গে সঙ্গে আমি ডিএফও স্যারের লগে মানে আমি হোয়াটসঅ্যাপ তান্ডে হোয়াটসঅ্যাপ করছি, প্লাস কথাও করছি যে আইন তো খালি যে শুধু আমার লাগে ইলা নাই, আইন তো সবের লাগে সমান, এটাও অ্যাকশন নেব।
এখন ব্যাপারটা হইলো গিয়া যে টিল্লাতে গিয়ে মাইনিং বার করা হয়েছে, এই টিল্লাতে গিয়ে যদি মাল নেওয়া না হয় তাহলে রয়্যালটি তো পান না করবে।
না, কেমনে পার রয়্যালটি? কোনো রয়্যালটি সরকার পানি যে চালানো যে 1500 টাকা দেবো, এই টাকাটা যায় কই? সে পারি টাকাটা।
তার মানে আপনার কিতা মনে হয় যে ডিপার্টমেন্ট আর ব্যবসায়ী যারা আছে তারা মিলিয়ে চলে?
100%।
যারা 10,000 টাকা দেয় এরা জেসিবি লাগাইতে পারে, যারা জেসিবি 10,000 টাকা দিতে পারে না এরা দরিয়ে নেই।
কারে দেয় 10,000 টাকা?
মানে আলতাফরে দেওয়া লাগে এটা।
আলতাফ ভাই আবার কয় আপনার দুইছে মানে ফরেস্ট পয়সা দিতে লাগে, মিডিয়ারে পয়সা দিতে লাগে, মিডিয়ারে 1.5 লাখ টাকা দিতে লাগে, আর ফরেস্ট ডিপার্টমেন্টে 1 লাখ টাকা দিতে লাগে।
এটা
আমি 1.5 লাখ টাকা।
মিডিয়ারে কত দিতে লাগে? আর ফরেস্টে?
ফরেস্টে 1 লাখ টাকা।
ওটা কিতার লাগি?
এটাও তো মানে ইনলিগেল চলা লগে কালকে
ইনলিগাল চলে। ডিপার্টমেন্ট ম্যানেজ করে
এটা আমরা কালকে একটা ভিডিও ইয়ে আছে, কালকে আমি স্যারকে কইছি যে স্যার যারা ইলিগেল পয়সা দিতে পারে এরা লাগাইতে পারে, যেমন দুইটা বাগানও দুইটা জেসিবি চলে ইলিগেল, হিটা ধরছেন না ওটা ধরাতাইছেন। আমরা কিনা সন্ত্রাস হইতাম নি, চুর হইতাম নি, আমরা তো ভাত খাইতাম না নি। তারা চলতে পারে, আমরা কেন চলতাম না? ইনো কিতাব 10,000 টাকা দিতাম।
আচ্ছা, এই মাইনিং টাকার নামে?
শফিকুদ্দিন।
কেন কোনো মাটি যান না?
না, এখান থেকে কোনো মাটি যান না। দীর্ঘদিন থেকে এই গাড়ি মানে চালান খাটা হওয়ার, কিন্তু এই জায়গাটা কি আপনারা নিজে দেখুন না, নিজে দেখুন কোনো ধরনের, আপনারা দেখলে পরে প্রমাণ পাইবা যে এইদিকে কোনো জেসিবি দিয়া মাটি খাটা হয়েছে না।
ও তো আপনার নিজে দেখিলেন না।
আমরা তখন চালান কাটিয়ে আইছি, আমার পরে দেখছি গাড়ি নাই, তখন গিয়ে আমরা ওখান থেকে করা লাগছে।
এটা ব্যাপারে তো আমরা তো জানি না, আমরা চালান সবে খাটের দিকে তো আমরা খাটলাম, আমরাও খাটিয়া গাড়ি জ্বালা অন্য অন্য মানুষের জেসিবি লাগার মাটি খাটের আমরা সেম তদ্রুপ লাগাইছি, কিন্তু আমরা ডিপার্টমেন্টে দেখা যায় আমার গাড়িটা মানে
এরপরে ইনো নাই দেখি আমরা চালান কাটিছি, অত টাকা খরচ করছি।
কোন জায়গা এটা?
এটা হইল কি চানপুর এরিয়ার মধ্যে, গ্রামের নাম উদয়পাড়া।